সকাল দেখুন সরস্বতী, দুটো সরস্বতী, ছোট সরস্বতীকে বেশি সুন্দর লাগে। ওর গলার হারটা টেনে দে না একটুখানি, তাহলে আর একটু ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম করে দে ওর গলার হারটা আস্তে করে। কানে পড়িসনি কেন ছোটটা? হ্যাঁ, বেশি ঝুলিয়ে পড়বি না, ভাল লাগবে। গলারটা খুব সুন্দর। ও, সকাল সকাল সুন্দরীরা সেজে গুজে নিয়েছে। আমাদের বাড়িতেও চলছে সরস্বতী পুজো তোড়জোড়। সরস্বতী পুজোর নয়, সব সাজুগুজুর তোড়জোড় চলছে। আমার জায়ের মেয়ে এক পাট সেজে এখন গেছে শাড়ি পরতে। আর আমার বাবানকেও দেখাচ্ছি, আমার বাবানও পাঞ্জাবি টাঞ্জাবি পরে নিয়েছে। সকাল সকাল বাবুর ঘুম ভেঙে গেছে আজকে অনেক সকালবেলা। মুখে একটু ক্রিম মাখো যাও, তাহলে মুখটা বাজে লাগবে দেখতে। তো সকাল সকাল একেবারে সরস্বতীর পাশে থাকার জন্য যেরকমভাবে রেডি হতে হয় সেরকমভাবেই রেডি হয়ে নিয়েছে, একদম সুন্দর করে রেডি হয়ে নিয়েছে।
কি তুমি তো করে দিই।
আমি তো করে দিয়েছি, হ্যাঁ। তো দেখাই আমার ছেলেকে কেমন লাগছে। এই যে বাবান পাঞ্জাবি পরে নিয়েছে, ওর এই পাঞ্জাবিটাই বেশি ভালো লাগে, যদিও এটা ভালো লাগে সত্যি খুব সুন্দর।
আগে লালটা ছিল।
হ্যাঁ, লালটা ছিল আগে, একটা লাল পাঞ্জাবি ছিল, ওটা পরতেও বেশি ভালো লাগতো। এখানে দেখুন দুটো দুটো পাঞ্জাবি বার করা রয়েছে, ও এগুলো পরলো না। পিঙ্ক তো ও দু চোখকে সহ্য করতে পারে না, আর একটা পার্পেল কালারের যেটা মায়াপুরে যাওয়ার সময় কিনেছিলাম সেটাও পরলো না, ও ঘুরে ফিরে সেই এই পাঞ্জাবিটাই পরলো। এটা ভালোও লাগছে হলুদ রঙের। কত কিছু ভাবনা চিন্তা করেছিলাম, চলুন পরে শেয়ার করছি আপনাদের সাথে। তো good morning friends, welcome back to my channel. আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। আমার চ্যানেলে যারা নতুন বন্ধু পুরনো বন্ধু তাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হচ্ছে কি বার আজকে বাবা? আজকে হচ্ছে বুধবার, বুধবার, বুধবার। আজ হচ্ছে বুধবার, ঘড়ির কাঁটায় এখন বাজে 9টা। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করি আমার ব্লগটা আপনাদের খুব ভালো লাগবে। ঘরে তো পুজো হচ্ছে না, তো ওই জন্য পাশে বাড়িতে গিয়ে বাবান গিয়ে অঞ্জলি দিয়ে আসবে। তারপর সারাদিন চলে যাবে বন্ধুর বাড়িতে, ওখানেই থাকবে, ওখানেই খাওয়া দাওয়া করবে। আজকের দিনটা একটু আনন্দ করুক। পরীক্ষা পড়াশোনা তো থাকবেই সারা জীবন, কিন্তু সরস্বতী পুজোটা তো আর ঘুরে আসবে না। তো এই দিনটা একটু এনজয় করুক ও ওর মতন করে। আর আমার তো এনজয় বলে কিছু নেই আজকের দিনটা। এই জীবনের এতগুলো বছর, মানে যবে থেকে সরস্বতী পুজো কী জিনিস বুঝতে শিখেছি তবে থেকে আজ আমার বয়স যা, তাতে করে এই ফার্স্ট টাইম সরস্বতী পুজো আমি ঘরে কাটাবো। কালকের ভিডিওটা আপনারা কতটা কি বুঝেছেন আমি জানি না। কালকের মনটা এতটা খারাপ হয়ে গেছিলো যে বলার কথা নয়, প্রচণ্ড মনটা খারাপ হয়ে গেছিলো যে আমি এত বছরে এই ফার্স্ট টাইম ঘরে সরস্বতী পুজো কাটাচ্ছি। যাই হোক, ভগবানের হয়তো এটাই ইচ্ছে, আমার জন্য নিশ্চয়ই এর থেকেও কিছু ভালো রেখেছে। তো এই ভাবনা চিন্তা করেই এগোতে হবে আমাকে। যাই হোক, চলুন আপনারা কিন্তু পুরো ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ করবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। ঘরে আছে বলে এই না যে আমার ভিডিওটা আপনারা দেখবেন না।
চলুন। আর প্রভুর আজকে বিয়ে বাড়িরও নেমন্তন্ন রয়েছে। আজকের দিনটা আমরা অন্যরকমভাবে প্ল্যান করেছিলাম যে প্রভু আজকে সারাদিন বাড়ি থাকবে, সারাদিন ঘুরবো, যেরকম বিয়ের আগে ঘুরতাম আমরা, তো সেরকমভাবে ঘুরবো, তারপর প্রভু রাতের বেলা বিয়ে বাড়ি যাবে। কিন্তু সবই ওলট পালট হয়ে গেছে। তো যাই হোক, চলুন চা খাবো। সকালবেলা বাসি কাজ সেরেছি, বাসন ছিল কতগুলো সেগুলো মাজলাম, মেজে ঠাকুরের বাসন মেজে জামা কাপড় সব মেলে ঠেলে দিয়েছি। হ্যাঁ, প্রভু কেচে দিয়েছে, আমি মেলে দিয়েছি। এবারে ঘর বিছানাটা পরিষ্কার করছি, এগুলো পরিষ্কার করে নিই। বাবানকে তো রেডি করে দিয়েছি, তারপরে চা খাবো। বাহ, এই সরস্বতী তো আমাদের ঘরের সরস্বতী, কি ভালো লাগছে, নজর না লাগে। দাঁড়া ভালো করে দেখাই। বাহ, ঘোর ঘোর, বাহ কি ভালো লাগছে, ভালো লাগছে। এটা হচ্ছে আমাদের ঘরের সরস্বতী, ছোট সরস্বতী, দারুণ লাগছে সরস্বতীকে। পিন করে পড়লি না হাতে?
এই তো পড়েছি।
ও আচ্ছা ঠিক আছে, সাবধানে শাড়ি সামলাবি। কোথায় কোথায় যাবি?
অনেকটাই খেতে
ও কোথায় খেতে যাবি? ও ঠিক আছে। বই খাতা নিয়েছিস? বই দিবি না ওখানে?
রাত্রিবেলা দেওয়া হয়ে গেছে।
বই দিয়ে এসছি রাত্রিবেলা।
হ্যাঁ।
যা সাবধানে যা। আমাদের কি আছে এখন, আমাদের সকালবেলা চা চলে এসেছে, চা খাবো, বসে থাকবো ঘরে। চলুন চাই নিয়ে বসলাম। তো চা খেয়ে এখন চলে এলাম ঘর ঝাড় দিতে। ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, এই হচ্ছে কাজ। রান্নাবান্না যেহেতু নেই, রান্নাবান্না নেই বলে তাই একটু ধীরে স্থিরে কাজ করতে পারছি। আর এখন না শরীরটা দেয়ও না, একটুখানি কাজ করার পর হাঁপিয়ে যাই। যাই হোক, যেটা বলার, আসলে না আজকে মনটা আমার প্রচণ্ড খারাপ, প্রচণ্ড মানে প্রচণ্ড খারাপ। সারাদিন মনে হয় বলবো আপনাদেরকে যে আমার মন খারাপ, মন খারাপ। কী করবো বলুন তো, এই সব দিনগুলোতে ঘরে বসে থাকতে কার ভালো লাগে? কারোর কি ভালো লাগে? কিন্তু আমার যেহেতু ঘরে থাকতে হচ্ছে, প্রভু তো তবুও অফিস বেরোতে পারবে, দু চারটে মানুষ দেখতে পারবে। তো সেই জন্য বাবানকেও পাঠিয়ে দেবো আজকে, বাবানকে ঘরে রাখবো না, কারণ ও বেচারা ঘরে থেকে বোর হবে আমার সাথে। ওই আমার সাথে থাকলেই মনে হবে বলবো পড়তে বস, পড়তে বস। তো সেই জন্য তার থেকে একটা দিন একটুখানি ও আনন্দ করুক। আজকের দিনটা ভাবুন না, ঘরে যদি পুজো হতো কতটা আনন্দ হতো, তারপরে একটু বেরোতাম সন্ধ্যার পর। গত বছরের ভিডিওগুলো যদি দেখেননি যারা, তারা অবশ্যই গিয়ে দেখে নেবেন। গত বছর কত সুন্দর প্রভু আর আমি ম্যাচিং ম্যাচিং করে শাড়ি পাঞ্জাবি পরে বাইরে ঘোরাঘুরি করে এসেছিলাম, যেটা আমরা এত বছর করেছি, সেটা যে করতে পারছি না বলে আমার বুকটা পুরো ফেটে যাচ্ছে। যাই হোক, কী আর করবো, এরকমভাবেই দিনটা আজকে লেখা ছিল আমার কপালে, তো সেটাই হলো। আগামী বছর দেখা যাবে।
আজকে এই ফোনটায় ভিডিও করছি তো জানি না ভিডিও কেমন হবে, কারণ ওই ফোনটায় গান চালিয়েছি ঘরে আজকে একটুখানি। মনটাকে তো ভালো করতে হবে, তাই জন্য ঘরে একটুখানি গান চালিয়ে কাজ করছিলাম। ঘর ঝাড় দিলাম, ঘর মুছলাম, এবার এই পাপোশগুলো নিয়ে গিয়ে জায়গার জিনিস জায়গায় করব। তাই জন্য আজকে এই ফোনটা যেহেতু ভিডিও করলাম, সবার প্রথমে তো আমি এই ফোন দিয়েই ভিডিও স্টার্ট করেছিলাম, কিন্তু এই ফোনটা একটু প্রবলেম হয় বলে আর একটা ফোন নেওয়া হয়েছে। কী হলো, অঞ্জলি দিয়ে চলে এসেছো স্কুলে?
আবার যাবে। এখানটায় দাঁড়ালে সরস্বতী দেখা যাবে, শুধু সব দেখা যাবে। সরস্বতী কেন, কার্তিকও দেখা যাবে, সব দেখা যাবে, সব যাবে আসবে, বেশ ভালো লাগে দেখতে। চলুন পাপোশগুলো নিয়ে গিয়ে ঘরে পাতি। প্রভু গেছে দোকানে খাবার আনতে, সকালে টিফিন আনতে গেছে, তো ঘরে যাই।
তো আজকে যেহেতু ঘরে গান চলছে সেই জন্য এই জায়গাটায় একটুখানি ভয়েস দিয়ে কথা বললাম আপনাদের সাথে, কারণ মনটাকে তো ভালো করতে হবে বলুন, আর গান শোনার মতন ভালো কাজ কিন্তু কিছুই হয় না, তাই তো? কাদের কাদের আমার মতন গান শুনলে মন ভালো হয়ে যায় অবশ্যই কিন্তু জানাবেন। আজকে একটুখানি বসন্তকালের গানগুলো চালিয়েছি, ব্যান্ডের গানগুলো চালিয়েছি, তো বেশ ভালোই লাগছে, মনটা বেশ ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে, তাতে কাজগুলো করতে ভালো লাগছে।
ফুল স্ক্রিন করা হয়েছে। তো এখানে সকালবেলা প্রভু আজকে টিফিন এনে দিয়েছে। তো বলেছিলাম কচুরি আনতে, তো প্রভু নিয়ে এসছে ছেঁড়া পরোটা। তো বাবানও অঞ্জলি দিয়ে চলে এসেছে, বাবানের জন্য আর আমার জন্য নিয়ে এসে দিয়েছে ছেঁড়া পরোটা আর ঘুগনি আছে, আর এক্সট্রা একটা আলুর দম নিয়ে আসা হয়ে, প্রত্যেকবারই তো জানেন বাবান খেতে ভালোবাসে বলে। তো এবারে শুধু বাবান খাবে না, আমিও একটু খাবো, বাবানও খাবে। আর এখানে মনে হয় আছে দুটো ডিম সিদ্ধ। ডিম সিদ্ধ না জিজ্ঞাসা করে নিয়ে এসছে দোকান থেকে। ডিম সিদ্ধ আনলে না আমার খুব গায়ে লাগে জানেন তো। ঘরে ডিম রয়েছে, আমি চাইলে সিদ্ধ করে খেতে পারতাম না। গেছিলো চুল কাটতে, চুল কেটে তো বাবানকে দিয়ে আসতে গেল, এসে স্নানে গেছে। এখন আমাকে বললো আমাকে একটা জামা, এই জামাটা একটু আয়রন করে দেবা। প্রথমে বলেছিলাম দেবো না, আমি ঘরে রয়েছে সবাই সেজে গুজে বাইরে ঘুরতে যাবা, দেবো না। তারপর মনে হলো যে না, আমি ঘরে আছি আর তারা বেরোচ্ছে অফিস কাচারি করতে যাবে, তাদেরও তো একটা ভালো মন্দ জামা কাপড় পরতে হবে, তো সেই জন্য জামাটা এখন আয়রন করতে নিয়েছি। তো চলুন জামাটা আয়রন করে দিই। আর গতকালকে মাছের ঝোল রয়েছে, পাবদা মাছের, তো ওইটাই গরম করেছি আজকে, আর কুমড়ো আলু ভাতে দিয়েছি। এই আজকে খাওয়া দাওয়া। বাবান যেহেতু ঘরে খাবে না, ওই জন্য রান্নাবান্না সেরকম ঝামেলাও করিনি। আর প্রভুও আজকে রাতের বেলা বিয়ে বাড়ি খেতে যাবে। আর আমার বাবা এসেছিলো, বাবা এসে দিয়ে গেছে। আমাদের নিয়মে আজকের দিনে চিড়ে দই মুড়ি এইসব খায়, তো সেইটা তো প্রত্যেক বছর করা হয়, এবছর তো আর করা হয়নি আমাদের ঘরে, তো ওই জন্য মা আবার পাঠিয়ে দিয়েছে এই। তো দুপুরবেলা আমি এটা খেলেও খেয়ে নিতে পারি, হয়তো আমি ভাত নাও খেতে পারি দুপুরবেলাতে। একা একা না ভাত খেতে ভালো লাগে না জানেন তো, তো সেই জন্য তো এটা পাঠিয়ে দিয়েছে। প্রভুর জামা কাপড়টা আয়রন করে দিই, মানে জামাটা শুধু আয়রন করে দিই, করে দিয়ে প্রভুকে খেতে দেবো, দিলে প্রভু খেয়ে অফিস বেরিয়ে যাক। তারপর দেখি কী করবো না করবো, আমার সময়টা কীভাবে কাটবে আজকে আমি নিজেও জানি না। প্রচণ্ড খারাপও লাগছে, ভেতর থেকে কষ্টও হচ্ছে। যাই হোক চলুন। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটায় এখন বাজে 7টা। তো আজকে দুপুরবেলা আমি ভাত না খাইনি জানেন তো। দুপুরবেলাতে হ্যাঁ ওই বললাম চিড়ে, তারপর একটু প্রসাদ এইসব করে করে আর দুপুরবেলা ভাত খেতে ইচ্ছা করেনি, দুপুরবেলা ভাত খাইনি। এখন পাচ্ছে খিদে। সকালবেলা বাবা এসেছিলো, তখন একটু দুধ চা করেছিলাম, মন চেয়েছিল একটুখানি, এইটুকুনি খেয়েছিলাম, তার থেকে আবার এইটুকুনি রেখেও দিয়েছিলাম। তো ওইটুকুনিকেই এখন গরম করে ওইটুকুনিই খাবো। এখন আর ওই বেশি বেশি মানে সবে প্রথম শুরু করছি আজকে থেকে, তাই জন্য একটু একটু করে শুরু করবো। তো দুধটা চাটা গরম বসিয়ে এসেছি, আর এই বিছানা টিছানাগুলো যতটুকুনি পেরেছি তুলে তুলে নিয়েছি। আর এদিকে যে আপনাদের সাথে কথা বলতে বলতে চলে এসেছি, এই করি আমি জানেন তো, শুধু শুধু বসিয়ে বসিয়ে চলে যাই ঘরে। তো যাই হোক, চাটা নামাবো, নামিয়ে কত জলের বোতল খালি আছে, সেই জলের বোতলগুলো ভরতে হবে। তো ঘুমাতে ঘুমাতে আজকে অনেকটাই লেট হয়ে গেছিলো, অনেকটা বলতে অনেকটা লেট হয়ে গেছিলো ঘুমাতে ঘুমাতে। তো ওই 4টে 4:30-এর দিকে গিয়ে একটুখানি শুয়েছি। দাঁড়ান, জলের বোতলগুলো নিয়ে যাই, এক হাতে নাহলে জায়গা হবে না। এই কতগুলো জলের বোতল এখানেও রয়েছে, একটা দুটো তিনটে চারটে মতন জলের বোতল, এগুলোকে ভরতেও হবে। তো প্রভু তো এখনও পর্যন্ত আসেনি অফিস থেকে, আর বাবানও এখনও পর্যন্ত এসে পৌঁছায়নি। বাবান হয়তো রাতের ডিনার করে ফিরবে। চলুন আমি একটু এর মধ্যে দুধ দিই, চাটা না কালো হয়ে গেছে। এবারে আমাদের ঘরে ডিম খাওয়ার লোক নেই, কেউ ডিম খায়নি এবারে এখনও পর্যন্ত। আর এই দেখুন চা ফুটে ফুটে কী অবস্থা হয়ে গেছে। দুপুরে খাইও নি, আর বাসন টাসনও কিছু মাজিনি। এই দেখুন না, এক পিস খেয়ে গেছিলো পাবদা মাছ, আর দু পিস পড়ে আছে যেমনকার মাছ তেমন। যাই হোক চলুন চাটা আপাতত খাই, তারপর দেখছি। চারিদিকে সবাই রোম্যান্স করছে, সবাই ঘুরছে, আর আমি ঘরে বসে আছি। আমার মতন কারা কারা ঘরে বসেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন পরের দিন। কেউ কমেন্ট করেন না, লাইক দেন না। আমি কি এতই খারাপ ভিডিও বানাই যে যাতে একটু লাইক দেওয়া যায় না, কমেন্ট করা যায় না? নাকি আমাকে দেখতে ভালো না বলে কমেন্ট লাইক কিছু করা যায় না? জানাবেন, হ্যাঁ অবশ্যই, আপনাদের উত্তরের আশায় থাকলাম আমি। এখন বোতলগুলোও ভরবো, চলুন। ঘড়ির কাঁটায় 9টা বেজে গেছে, আর আমি জলের বোতলগুলো রান্নাঘরে সব ভরে ঠরে নিয়ে জায়গা দিয়ে জায়গা করে নিয়েছি। কটা বাসন বেরিয়েছে, ওগুলো খেয়ে দিয়ে মাছ দুপুরবেলা ভাত খাইনি তো, তো এখানে মাছের তরকারিটা গরম করে নিয়েছি, মাছের তরকারি দিয়ে ভাত খাবো, মানে দুপুরে যেটা খাওয়ার ছিল আর কি, সেইটা দিয়ে এখন একটু ভাত খাবো। আর বাবানও ঘরে চলে এসেছে, প্রভুও চলে এসেছে, প্রভু জাস্ট এই এলো, রেডি হচ্ছে বিয়ে বাড়ি যাবে বলে। চলুন আমি খাওয়া দাওয়া করে নিই। ঘড়ির কাঁটায় বাজে 10টা, রাতের কাজ বাজ সেরে নিয়েছি, সেটার প্রসঙ্গে পরে আসছি। তো আমার প্রভু হাতে করে আমার জন্য ভ্যালেন্টাইন ডে গিফট এনেছে। কি গিফট এনেছে? বুক ভরা ভালোবাসা, তার সাথে এত সুন্দর গোলাপ ফুল আর একটা ক্যাডবেরি। তো এই হলো আমার এবছরের এত সুন্দর ভ্যালেন্টাইন ডে, বুঝতে পারলেন? তো বুক ভরা ভালোবাসার সাথে গোলাপ ফুল নিয়েছে। কটা গোলাপ আছে? 1 2 3 4 5 6 7 8 9 10টা গোলাপ আছে। তো এই যে এটা হচ্ছে আমার ভ্যালেন্টাইন ডে গিফট। তো ভ্যালেন্টাইন ডে গিফট দিয়েই পালিয়েছে বিয়ে বাড়িতে।
আমিও খাওয়া দাওয়া করে নিয়েছি, আর বাবান তো খাওয়া দাওয়া করেই এসেছে, বাবান বিছানাও করে নিয়েছে। মা ছেলে এবার একটা ঘুম দেবো, কারণ শরীরটা আমার আর চলছে না। এতক্ষণ ধরে ঠাকুরের বাসন মেজেছি, প্লাস দুপুর থেকে সকাল থেকে যা বাসন পড়েছিল সব জমেছিল, সেগুলো সব মেজে ঘষে নিয়েছি। চলুন দেখাই। এতটা শরীর খারাপের মধ্যেও যে আমি এতগুলো কাজ করতে পারছি, এটাই হচ্ছে বড় কথা। কিন্তু করার পরে না আমি না কেমন একটা হাঁপিয়ে যাচ্ছি, জানেন তো। কেন হাঁপিয়ে যাচ্ছি নিজেই বুঝতে পারছি না, হয়তো শরীরটা কমজোর বলে কি না জানি না। যাই হোক, গ্যাস ট্যাসগুলো এরকম করে কিছুটা হালকা পরিষ্কার করে রেখে দিয়েছি, টেবিল টেবিল সব ক্লিন করে রেখে দিয়েছি। তো রাতের কাজ শেষ আমার এবারে।